Hello students, welcome to Wait for Job. তো আজকের আমরা এসএসসি সিজিএল দু হাজার চব্বিশের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ানে বলেছে এখানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কি হবে? A false idea or belief, মানে একটা মিথ্যা আইডিয়া বা একটা মিথ্যা বিশ্বাস বা ধারণা। তো তাকে এক কথায় আমরা কি বলবো? এটা হবে ফ্যালাসি, অপশন সি। ঠিক আছে, ফ্যালাসি মানে ফলস আইডিয়া অর বিলিফ। আমাদেরকে জেনে নিতে হবে বাকি কোশ্চেনের মানে বাকি যে অপশানগুলো রয়েছে তার হচ্ছে মানেগুলো। অপশান এ তে রয়েছে রেটিসেন্স, তার অর্থ হচ্ছে রিজার্ভ, মানে যে শান্ত স্বভাবের বা বেশি কথা বলতে চায় না, বলি না আমরা রিজার্ভ পিপল, তো রেটিসেন্স তার মানে ওটা। বিতে রয়েছে অ্যাট্রফি। অ্যাট্রফি মানে কি? অ্যাট্রফি মানে হচ্ছে বিকাম উইকার, মানে ধরো কেউ দিন দিন ধরো কারোর শরীর খুব অসুস্থ হয়ে যাচ্ছে বা ক্লান্ত হয়ে যাচ্ছে, কোনো টিস্যু বা শরীরের কোনো অংশ দিন দিন ক্লান্ত হয়ে যাচ্ছে বা ক্ষয়প্রাপ্ত হচ্ছে, তো সেটাকে আমরা অ্যাট্রফি বলতে পারি। আচ্ছা, অপশান ডি তে রয়েছে এন্ট্রফি। এন্ট্রপি মানে র্যান্ডমনেস। র্যান্ডমনেস মানে আমরা সবাই জানি চঞ্চলতা, চঞ্চলতা, তো সেটা হবে এন্ট্রফি। তাহলে এখানে উত্তর হলো option C, a false idea or belief. চলো কোশ্চেন নাম্বার টু, এখানে বলেছে সিকিউরের অ্যান্টোনিম বলতে, মানে সিকিউর মানে খুবই নিশ্চিত বা নিরাপদ, ঠিক আছে, তার অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ, এটা হবে অ্যাটাক। অ্যাটাক মানে আক্রমণ করা। বাকিগুলোর কোনোটাই হবে না, কারণ আমরা জানি সাকসিড, সাকসিড মানে সাফল্য লাভ করা, সাকসিড মানে সাফল্য লাভ করা, সেভ মানে সবাই জানি, সেভ মানে রক্ষা করা, আর ট্রান্ডেল মানে হচ্ছে ধরো কি বলা যেতে পারে, মেক সামথিং হেভি মুভ, মানে ভারী কোনো জিনিসকে সরানো, ভারী কোনো জিনিসকে মুভ করানো এক জায়গা থেকে অন্য জায়গায়, তাকে আমরা বলছি ট্রান্ডেল। চলো নেক্সট প্রশ্ন। তবে নেক্সট প্রশ্নে যাওয়ার আগে আমাদেরকে জেনে নিতে হবে ওয়েট ফর জবে তোমরা কি কি অ্যাভেল করতে পারো। ডাব্লিউবিপি, কেপি, জিকে রেলওয়ের মানে যত সাজেশন রয়েছে এবং সেখানে প্র্যাকটিস সেট তোমরা খুব স্বল্প মূল্যেই এখান থেকে কিনে নিতে পারবে। তার জন্য দেখো নিচে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে তোমরা ঝটপট এস এম এস করে ফেলো এবং নিয়ে ফেলো নিজেদের সাজেশন আপকামিং এক্সামের জন্য। চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার থ্রি, এখানে বলেছে Gaurav was no good than a foolish person. এখানে একটা ডিগ্রি চেঞ্জ রয়েছে, তো এখানে কম্পারেটিভ ডিগ্রি রয়েছে, তো তার জন্য গুড এটা পজিটিভ ডিগ্রিতে রয়েছে, তো তার জন্য হবে নো বেটার। গুডের কম্পারেটিভ ডিগ্রি যদি আমরা চেঞ্জ করি বেটার, তার মানে গুড, বেটার, বেস্ট, তিনটে ফর্ম, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। তাই যেহেতু কম্পারেটিভ আছে মানে এখানে বেটার হবে, মানে গৌরব একটা ফুলিশ পার্সনের থেকে বেটার নয়, তার মানে তাকে ফুলিশ পার্সনই বলছে। মানে এখানে গৌরবকে একটা বোকা মানুষের সাথে তুলনা করা হচ্ছে। যখনই একে অপরের সাথে তুলনা করব সেটা আমরা কম্পারেটিভ ডিগ্রি বলি, ঠিক আছে? তো গুডের কম্পারেটিভ ডিগ্রিটা হয় বেটার, তো এখানে বেটার হবে। চলো পরের প্রশ্ন, Question number four, he ran quick to catch the bus. এখানে খুব ইজি একটা অ্যাডভার্বিয়াল এরর আছে, সেটা হচ্ছে কুইক। কুইক হবে না, এর বদলে হবে quickly, option D answer. Option D answer quickly, এটা অ্যাডভার্ব হবে। সে ছুটছে দ্রুত বাসটাকে ধরার জন্য, তাহলে সে কিভাবে ছুটছে? ভার্বকে যখন আমরা কিভাবে দিয়ে প্রশ্ন করব তখন আসবে অ্যাডভার্ব, মানে যেখানে ভার্বের গুণকে বোঝানো হয়। আর কুইক এটা তো হবে না, কুইকলি অ্যাডভার্ব এখানে। এবং অ্যাডভার্বের কোন ভাগ এটা আমি বলে দিচ্ছি, অ্যাডভার্বের পাঁচটা ভাগ হয়, adverb of manner, adverb of time, adverb of place, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার হবে। আরো দুটো রয়েছে adverb of degree, adverb of frequency, কিন্তু এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার। অ্যাডভার্বের যদি তোমরা পুরো ক্লাস পেতে চাও WAIT FOR JOB অবশ্যই মেসেজ করো, ইংলিশ ক্লাসে যদি তোমরা ফুল ক্লাস তোমরা পেতে চাও। তো চলো এর পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফাইভ, এখানে বলেছে অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম চুজ করতে। অ্যাকুইজ, তাহলে অ্যাকুইজে যদি অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম আমরা বলি, এখানে চারটে অপশনের মধ্যে কোনটা হবে? এখানে হবে কঙ্কার, মানে যেটা অপশন ডি তে রয়েছে, যার মানে এগ্রি বা অ্যাকসেপ্ট। কঙ্কার মানে এগ্রি করা, কোনো কিছু রাজি হওয়া বা কোনো কিছুতে কোনো কিছু গ্রহণ করা বা অ্যাকসেপ্ট করা। অ্যাকুইজ মানেও অ্যাকসেপ্ট করা, মানে দুটোর মানে একই দাঁড়াচ্ছে। বাকি মানেগুলো আমাদেরকে জেনে নিতে হবে। ডিসিস্ট মানে হচ্ছে রিফ্রেন, ডিসিস্ট মানে হচ্ছে রিফ্রেন, মানে কোনো কিছু থেকে বিরত থাকা, রিফ্রেন। সিজ মানে স্টপ, বন্ধ হওয়া, সবাই জানি। আর থর্ট মানে হচ্ছে অপোজ, কোনো কিছুর বিরোধিতা করা বা বিরুদ্ধচারণ করা, সেটা হচ্ছে অপোজ। চলো কোশ্চেন নাম্বার সিক্স বলছে that watch can not sorry that which can not be conquered, এমন একটা জিনিস যেটাকে কখনো জেতা সম্ভব নয়, মানে যেটা অজেয় বা অপরাজেয়। তাহলে অপরাজেয় বা অজেয় যেটা, যেটা কখনো মানে জিতে নেওয়া সম্ভবই নয়, তাকে এক কথায় আমরা কি বলবো? অপশন ডি, ইনভিনসিবল। তাকে আমরা এক কথায় বলবো ইনভিনসিবল। তো উপরে দেখো আরো তিনটে ওয়ান ওয়ার্ড দেওয়া আছে, যার মানেগুলো আমরা জেনে নেবো। ইনভিজিবল মানে যেটা দেখা যায় না, অদৃশ্য, দেখা যায় না। ইনডেলিবল মানে যেটা পার্মানেন্ট, স্থায়ী, সেটা হচ্ছে ইনডেলিবল। আর ইনএফেবল মানে হচ্ছে ইনএক্সপ্রেসেবল, মানে যেটা ব্যক্ত করা যায় না, অব্যক্ত। ঠিক আছে, তাহলে চলো চলে যাই পরের প্রশ্ন, question number seven, his ambition in life is to become a happy and satisfied man. এখানে বলেছে অ্যাম্বিশনের সিনোনিম বলতে, তাহলে অ্যাম্বিশন মানে উচ্চাকাঙ্ক্ষা, তাহলে এখানে হবে অপশন সি, ইগারনেস, মানে প্রচন্ড ইচ্ছা বা কোনো কিছু পাওয়ার যে প্রচন্ড আকাঙ্ক্ষা, ইগারনেস।
ঠিক আছে, বাকি মানেগুলো আমাদের জেনে নিতে হবে। অ্যাপাথি মানে হচ্ছে ইনডিফারেন্স, মানে উদাসীনতা, কোনো কিছুর প্রতি উদাসীন, উদাসীনতা, সেটাকে আমরা বলবো অ্যাপাথি, ইনডিফারেন্স। স্যাটিসফ্যাকশন মানে সবাই জানি পরিতৃপ্তি, স্যাটিসফ্যাকশন মানে পরিতৃপ্তি। আর অপশন ডি তে রয়েছে অ্যামেন্ড, অ্যামেন্ড মানে সংশোধন, সংশোধন করা, তাকে আমরা অ্যামেন্ড বলবো। চলো পড়ে যাই পরের প্রশ্ন। এখানে বলছে the renowned publisher decided to withdraw a book from the market. No one was interested in the book as the arguments presented were dash. এখানে কি বলেছে? এখানে একটা পারফেক্ট ইডিওমেটিক এক্সপ্রেশন বসাতে বলেছে। এখানে হবে বিসাইড the mark. আগে আনসারটা বলে দিই, তারপরে মিনিংটা বলছি। Beside the mark, beside the mark মানে ইনঅ্যাকুরেট, ইনঅ্যাকুরেট বা ইনকারেক্ট, যে কোনো একটা তোমরা মনে রাখতে পারো। তার মানে এখানে কি বলছে, একটা বিখ্যাত পাবলিশার যে কিনা ডিসাইড করেছে তার বুকটাকে তার মার্কেট থেকে উইথড্র করে নেবে, তুলে নেবে। কেউই তার বইয়ের প্রতি একদম ইন্টারেস্টেড নয়, কারণ সে যে আর্গুমেন্টগুলো প্রেজেন্ট করেছে সেখানে সেগুলো একদম ইনঅ্যাকুরেট, মানে যার কোনো ভিত্তি নেই, যুক্তি নেই বা ভুলভাল, ঠিক আছে। তো বিসাইড the mark এখানে হবে। চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার নাইন। এখানে বলেছে রিসিভের অ্যান্টোনিম। রিসিভের অ্যান্টোনিম হচ্ছে কি হবে? কোনো কিছু রিসিভ করা বা গ্রহণ করা, এক্সাইল। এক্সাইল মানে নির্বাসন। রিসিভ করা মানে অ্যাকসেপ্ট করা বা কোনো কিছু গ্রহণ করা। নির্বাসন মানে কাউকে বাইরে বের করে দেওয়া, পাঠিয়ে দেওয়া, নির্বাসিত করা অন্য জায়গায়। অ্যাডমিট মানে জেনে নেবো আমরা স্বীকার করা, অ্যাডমিট মানে স্বীকার করা। রিওয়ার্ড মানে পুরস্কৃত করা। আর ফান্ড মানে, ফান্ড মানে কোনো কিছু টাকা বা তহবিল, যেখানে টাকা পয়সা জমানো থাকে, ফান্ড। চলো কোশ্চেন নাম্বার টেন কি বলছে? Sonam does not like bananas. খুব সহজ একটা ভয়েস চেঞ্জ দিয়েছে। তাহলে আমরা এখানে অবজেক্টটাকে সাবজেক্টে আনবো আর সাবজেক্টটাকে অবজেক্টে নিয়ে যাবো, যেটা ভয়েস চেঞ্জের নিয়ম। তো ব্যানানাটা অবজেক্ট ছিল, সেটা হয়ে যাবে সাবজেক্ট। তাহলে আর যেহেতু ব্যানানাটা এখানে প্লুরাল আছে, ভার্বটাও এখানে প্লুরাল হবে। তাহলে bananas are not liked by Sonam, option C হবে। দেখো বেনানাসটা প্লুরাল আছে, তাই ভার্বটাও প্লুরাল হয়েছে, not liked. আর যখনই সাবজেক্টটা অবজেক্ট হয়ে যায় সেটা বাইয়ের পরে সেই সাবজেক্টটা বসে, ঠিক আছে। তো এখানে হবে অপশন সি। চলো কোশ্চেন নাম্বার টেন বলছে in Indian mythology most of the asuras wish to be never able to die. Indian যে পুরাণ রয়েছে মাইথোলজি, সেখানে বেশিরভাগ অসুররা কখনোই মরতে চাইতো না, ঠিক আছে, বা তারা কখনোই মরতো না, মরতে চাইতো না, এরকম ব্যাপার। তার মানে অমর ছিল তারা, ইমমর্টাল, ইমমর্টাল মানে অমর। বাকি মানেগুলো জেনে নেবো। একটু আগে তোমাদেরকে বললাম ইনভিনসিবল মানে কি বললাম, অজেয়, অজেয় বা অপরাজেয়। আর ইম্পারভিয়াস, ইম্পারভিয়াসটা খুব ইম্পর্টেন্ট। ইম্পারভিয়াস মানে হচ্ছে ইমপেনিট্রেবল, মানে যেটা পেনিট্রেট করা অসম্ভব, ইমপেনিট্রেবল, যেখানে পেনিট্রেট করা যায় না বা দেখা যায় না, ঠিক আছে। সরি, এখানে এন ই হবে স্পেলিংটা, হ্যাঁ, ইমপেনিট্রেবল। ইনভিজিবল মানে হচ্ছে আগেও বললাম অদৃশ্য।
চলো পরের প্রশ্ন, Someone has taken my secret diary, এখানে বলছে প্যাসিভ ভয়েস, তাহলে এখানে কি হবে? সেই আগের মতোই অবজেক্টটা সাবজেক্টে হবে। My secret diary has আছে, বিন হয়ে যাবে, my secret diary has been taken by someone, option C হবে। হুম, এখানে প্যাসিভ হচ্ছে মানে বিনটা আসবে, আর বাদ বাকি তো আগের নিয়ম তোমাদেরকে বললাম ভয়েস চেঞ্জের। চলো পরের প্রশ্ন, question number thirteen, during COVID times many organisations made sentimental appeal to raise funds for migrant workers. Migrant যারা ওয়ার্কার্স রয়েছে, পরিযায়ী শ্রমিক রয়েছে, তাদের জন্য বেশিরভাগ সংস্থাগুলো কোভিডের সময় বিভিন্ন রকমের ফান্ড রেজ করেছিল, বিভিন্ন ধরনের ফান্ড তৈরি করেছিল। সেন্টিমেন্টাল, এখানে বলছে সেন্টিমেন্টালের সিনোনিম কি হবে? সেন্টিমেন্টালের সিনোনিম এখানে যে মিনিংটা বলছে সেটা হবে মকিশ। আচ্ছা, মকিশ মানে আমরা জেনে নেবো ওভার ইমোশনাল, ঠিক আছে? মানুষের কাছে তারা এমন ওভার ইমোশনাল কিছু স্টেটমেন্ট রেখেছিল বা মানুষকে বলেছিল ফান্ডিং করো যাতে আমরা হচ্ছে মাইগ্রেন্ট ওয়ার্কারদের জন্য কিছু দিতে পারি কোভিডের টাইমে, কারণ যেহেতু তারা তখন কাজ হারিয়েছিল। তো মকিশ মানে ওভার ইমোশনাল, যেটাকে বলছে সেন্টিমেন্টাল, ঠিক আছে? আর সিনসিয়ার মানে তো আমরা জানি, সিনসিয়ার মানে সচেতন, সিনসিয়ার। আর সিনিক্যাল মানে বিটার, তিক্ত, ঠিক আছে? বিটার, তিক্ত বা ঘৃণ্য কোনো কাজকে আমরা সিনিক্যাল বলবো। হুম, আর প্র্যাকটিক্যাল মানে তো সবাই জানি, বলার কিছু নেই, বাস্তব প্র্যাকটিক্যাল জিনিস। চলো কোশ্চেন নাম্বার ফোরটিন, এখানে বলছে he is an atheist although he respects everyone's belief. সে একজন অ্যাথেইস্ট, যদিও সে কিনা সবার বিশ্বাস বা সবার ধারণাকে সে শ্রদ্ধা করে। অ্যাথেইস্ট মানে নাস্তিক, ঠিক আছে? এখানে হবে option D, one who does not believe in God, যে কিনা ভগবানে বিশ্বাস করে না, অপশন ডি হবে। Question number fourteen, sorry fifteen, in my new office all employees were different, so I felt like a fish out of water. তাহলে আমার নতুন অফিসে সমস্ত যারা কর্মচারী রয়েছে তারা সবাই ডিফারেন্ট, সবাই আলাদা আলাদা, সুতরাং আমি খুবই আনকমফোর্টেবল ফিল করছি। তো এখানে একটা ইডিয়াম দেওয়া আছে যার অর্থটা হবে uncomfortable, option A, fish out of water. ঠিক যেরকম মাছকে জলের বাইরে বের করলে সে যেরকম মানে সব আত্মীয় পরিজন হারা হয়ে যায়, একদম আনকমফোর্টেবল পরিবেশে চলে আসে, ঠিক সেরকম ফিশ আউট অফ ওয়াটার মানে আনকমফোর্টেবল একটা পরিস্থিতিকে বোঝাচ্ছে। তো চলো বাকি উত্তরগুলো আমরা জেনে, মানে বাকি অপশনের যে মানেগুলো, হোমলেস মানে আমরা সবাই জানি ঘর ছাড়া, হোমলেস। ডিসঅ্যাপয়েন্টেড মানে হতাশা, আর ফ্রাস্ট্রেটেড মানে হতাশা। ডিসঅ্যাপয়েন্টমেন্টের আরেকটা সিনোনিম তোমরা বলতে পারো ফ্রাস্ট্রেটেড, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, এখানে বলছে ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড কোনটা? এখানে হবে এক্সিলারেট, সি। বাকি কিন্তু প্রত্যেকটা স্পেলিংই ঠিক আছে, এখানে যেটা ভুল হয়েছে এল ই এর জায়গায় এল এ হবে, বাকি সব ঠিক আছে, L A R A T E.
হুম, চলো Question number seventeen, Missus Srilakshmi's musical intelligence is superior than Missus Suma's. ঠিক আছে, তাহলে এখানে আবার কিন্তু একটা ডিগ্রি চেঞ্জের প্রশ্ন এসেছে, এক একজনের সাথে আরেকজনের মিউজিক্যাল ইন্টেলিজেন্সকে এখানে তুলনা করা হচ্ছে, কিন্তু আমরা জানি কম্পারেটিভ ডিগ্রিতে কিন্তু দ্যান ব্যবহার করা হয় যখন একজনের সাথে অন্যজনের তুলনা করা হয়, কিন্তু একটা ব্যতিক্রম রয়েছে। সুপিরিয়র, ইনফেরিয়র এই ধরনের যে ওয়ার্ডগুলো রয়েছে যার শেষে কিনা আইওআর রয়েছে, যার শেষে কিনা আইওআর রয়েছে, যে সমস্ত ওয়ার্ডগুলো ফলোড বাই আইওআর, আইওআর এর দ্বারা ফলো হচ্ছে, সেই ধরনের ওয়ার্ডগুলোর শেষে কিন্তু টু বসে। এই ব্যতিক্রমটা মনে রাখতে হবে, ঠিক আছে? তাই এখানে দ্যানের বদলে টু হবে, তাই এখানে ভুল আছে, মানে অপশন সি হবে এখানে আনসার। Is superior দ্যানের জায়গায় টু হবে, তাই এখানে কারেক্ট আনসার অপশন সি। চলো পরের প্রশ্ন, question number eighteen, if I was the queen I would give a handsome sum towards education. যদি আমি রানী হতাম, ঠিক আছে, তো যদি দিয়ে যখন আমরা কিছু বলি, যদি আমি পাখি হতাম, যদি আমি রানী হতাম, যদি আমি রাজা হতাম, তো যদি মানে যেটা আমি হতে কখনো পারবো না, কিন্তু আমি আমার ইমাজিনেশনে ভাবছি, তো ইমাজিনারি ওয়ার্ড হিসেবে যখনই আমরা নিজেকে কল্পনা করি তখন আমরা ভার্বটা সবসময় ওয়্যার বসাবো, ঠিক আছে? তুমি যদি রানী হতে, আমি যদি রাজা হতাম, তো সেখানে সবসময় অক্সিলারি ভার্বটা হবে ওয়্যার, ঠিক আছে? তো এখানে আমরা বুঝতে বুঝতে পারছি গ্রামাটিক্যাল এরর কোথায় হয়েছে, ওয়াজের জায়গায় এখানে ওয়্যার হবে। যেরকম if I were a bird, যদি আমি পাখি হতাম, তো এটা কিন্তু মনে রাখতে হবে, এটা পরীক্ষায় বারংবার আসে। কোশ্চেন নাম্বার নাইনটিনে কি আছে? ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড, এখানে হবে অপশন ডি, বাকিগুলো সব ঠিক আছে। হুম, এটা হবে answer. She says I am a bit busy today. তো এটা একটা ন্যারেশন চেঞ্জের প্রশ্ন, দুটোই প্রেজেন্ট টেন্সে রয়েছে, এটা খুবই সহজ একটা প্রশ্ন। দেখো এখানে হবে অপশন সি হচ্ছে answer. She says that she is a bit busy that day. দুটোই যেহেতু প্রেজেন্ট টেন্সে রয়েছে তো ভার্ব প্রেজেন্ট টেন্সেই হবে, আর টুডেটা চেঞ্জ হয়ে গিয়ে হয়ে যাবে that day. খুবই সহজ একটা ন্যারেশন চেঞ্জ। তো চলো এটাই ছিল আজকে লাস্ট প্রশ্ন। Thank you. Wait for job এরকম নতুন নতুন ক্লাস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্টে জানাও ইংলিশ ক্লাসটা তোমাদের কেমন লাগলো।